নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন যার নাম তামিম আদ-দারি রদিয়াল্লাহু আনহু। তিনি মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করলেন। সেই ঘটনা শোনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন, তোমরা সবাই বসো। তামিম আদ-দারি আমার কাছে এসে দাজ্জাল সম্পর্কে এমন একটি ঘটনা বলেছে যা আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে যা যা বলেছি তার সাথে মিলে যায়। এই হাদিসটি সহিহ মুসলিমে উল্লেখ আছে। ঘটনাটি যখন আমি বিশ্লেষণ করি তখন আমার মনে হয় এটি ছিল একটি দর্শন বা আধ্যাত্মিক অভিজ্ঞতা। কিন্তু যখন আমি আমার মতামত দেই তখন আপনারা আমার মতামতকে সরাসরি মেনে নেবেন না। না, আমি চাই না যে আপনারা আমার মতামতকে গ্রহণ করুন যতক্ষণ না আপনারা নিজেরা এর সঠিকতা নিয়ে পুরোপুরি নিশ্চিত হচ্ছেন। তা না হলে আপনারা আপনাদের নিজেদের বিচার বুদ্ধির প্রতি সম্মান দেখাবেন না। আমি আমার নিজের শিক্ষকের সাথেও কখনো এমনটি করিনি। আমি তাকে যত প্রশ্ন করে বিরক্ত করেছি তা শায়দ অন্য সব ছাত্র মিলেও করেনি। তিনি আমাকে যা কিছুই শিখিয়েছেন আমি ততক্ষণ পর্যন্ত তা গ্রহণ করিনি যতক্ষণ না আমি নিজে তার সত্যতা উপলব্ধি করতে পেরেছি। তিনি আমাকে সেভাবেই প্রশিক্ষণ দিয়েছিলেন যাতে আমি কেবল একজন তোতাপাখির মতো না হয়ে যাই যে কোনো মাওলানা তৈরির কারখানা থেকে বের হয়েছে। আর আমি আমার ছাত্রদের কাছ থেকেও এটাই আশা করি। তাই এটা আমার ব্যক্তিগত মতামত যে এটি ছিল একটি দর্শন। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু এবং তার প্রায় ৪০ জন সঙ্গী একটি জাহাজে যাত্রা শুরু করেন। জাহাজ সাধারণত পানিতেই চলে, মালয়েশিয়ার কথা আমি জানি না, তাই স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় তারা কোনো জলাশয়ের উপর দিয়ে যাচ্ছিলেন। আপনারা আরব বিশ্ব থেকে যাত্রা শুরু করছেন। আরব বিশ্বের সেই অংশে যেখানে মদিনা অবস্থিত তার উত্তরে রয়েছে জেরুজালেম। একদিকে ভূমধ্যসাগর এবং অন্যদিকে লোহিত সাগর। কিন্তু একটি ঝড় এসে তাদের জাহাজটিকে একটানা এক মাস ধরে অন্যদিকে নিয়ে যেতে থাকল। তাই আমরা লোহিত সাগরকে তালিকা থেকে বাদ দিতে পারি, কারণ লোহিত সাগরে ঝড় এলে ৫ মিনিটের মধ্যেই তীরে পৌঁছানো যায়। কিন্তু এই জাহাজটি তীরে পৌঁছানোর আগে পুরো এক মাস সময় লেগেছিল। তাই আমরা লোহিত সাগরকে বাদ দিচ্ছি। এরপর তারা একটি দ্বীপে এসে পৌঁছল। আমি দ্বীপটিকে ব্রিটেন বলে মনে করি, কিন্তু কিছু মানুষ এটা বুঝতে পারে না যে একটি জাহাজ কিভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ব্রিটেনে পৌঁছতে পারে। আচ্ছা, তাহলে আমেরিকার জন্মের পর থেকে বিগত ২০০ বছরেরও বেশি সময় ধরে আমেরিকার নৌবাহিনী এবং মেরিন জাহাজগুলো উত্তর আফ্রিকার সাথে বাণিজ্য করত। অনেক আমেরিকান জাহাজ উত্তর আফ্রিকার সাথে বাণিজ্য করত। তারা কিভাবে ভূমধ্য সাগরে প্রবেশ করত? সুতরাং জাহাজ নিয়ে ভূমধ্য সাগর থেকে বের হওয়া সম্ভব, এটা খুবই সাধারণ ভূগোলের জ্ঞান। আমি এই দ্বীপটিকে ব্রিটেন বলে শনাক্ত করেছি, কিন্তু আপনারা আমার মতামত গ্রহণ করবেন না যতক্ষণ না আপনারা নিজেরা এর সঠিকতা সম্পর্কে নিশ্চিত হচ্ছেন। এমন অনেকেই আছেন যারা অন্য কিছু মনে করেন। সেই দ্বীপে তারা তীরে নামার পর একটি অদ্ভুত এবং অত্যন্ত লোমশ প্রাণীর মুখোমুখি হল। তার শরীরে এত বেশি চুল বা লোম ছিল যে তার মাথা কোন দিকে আর লেজ কোন দিকে তা বোঝাই যাচ্ছিল না।
প্রাণীটির নাম Jassasa, যার অর্থ হল গুপ্তচর। তার মানে এটি এমন একটি দ্বীপ যেখানে গুপ্তচর্জি এবং গোয়েন্দাগিরিতে বিশেষ দক্ষতা রয়েছে। আপনাদের বোঝার সুবিধার জন্য বলছি, অনেকটা জেমস বন্ডের গল্পের মতো। Jassasa নামের সেই প্রাণীটি একটি পরিত্যক্ত মঠের দিকে ইশারা করে বলল, ওখানে একজন তোমাদের জন্য অপেক্ষা করছে। এর থেকে বোঝা যায় এটি এমন একটি দ্বীপ যেখানে একসময় ধর্ম দুর্বল হয়ে পড়বে এবং গির্জাগুলো বিক্রি হয়ে রেস্তোরাঁ, ডিস্কো বা বিনোদন কেন্দ্রে পরিণত হবে, কারণ গির্জায় যাওয়ার মতো আর কেউ থাকবে না। তাই তারা দ্রুত সেদিকে গেল। সেই মঠের ধ্বংসাবশেষে পৌঁছে তারা একজন মানুষকে দেখতে পেল। তাকে দেখতে মানুষের মতোই, কিন্তু সে শিকলে বাঁধা। তার হাত ঘাড়ের সাথে বাঁধা এবং তার পা দুটো একসাথে শিকল দিয়ে বাঁধা। সে তাদেরকে কিছু প্রশ্ন করল যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। এর জন্য আপনারা আমার বইটি পড়তে পারেন। এরপর সে বলল, আমিই হলাম দাজ্জাল। যখন আমাকে মুক্তি দেয়া হবে, আমি প্রত্যেকটি শহরে এবং নগরে প্রবেশ করব। তার মানে এই সময় পর্যন্ত তাকে মুক্তি দেয়া হয়নি। এই ঘটনাটি মদিনায় হিজরতের দ্বিতীয় বা তৃতীয় বছরের। সে বলল, যখন আমাকে মুক্তি দেয়া হবে, আমি প্রত্যেকটি শহরে প্রবেশ করব। এর থেকে বোঝা যায় যে গ্রামগুলো দাজ্জালের আক্রমণ থেকে তুলনামূলকভাবে বেশি নিরাপদ থাকবে। তাই শহরের চেয়ে গ্রামে থাকা তখন বেশি নিরাপদ হবে। যখন দাজ্জালকে মুক্তি দেয়া হবে, তখন সে এই দ্বীপ থেকেই তার মিশন শুরু করবে এবং জেরুজালেম অর্থাৎ পবিত্র ভূমি থেকে শাসন করার চেষ্টা করবে। এখন প্রশ্ন হল, এই দ্বীপটি কোনটি? আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এটি ব্রিটেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দাজ্জালকে মুক্তি দেয়া হবে তখন সে পৃথিবীতে ৪০ দিন থাকবে। এই ৪০ দিনকে ১ মাস ১০ দিন বা ১ মাস ১১ দিন হিসেবে গণনা করার ভুল করবেন না। না, এমনটি করবেন না। একবার এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে প্রথম কোন মসজিদটি নির্মাণ করা হয়েছিল। তিনি বললেন, আরবে অবস্থিত কাবা, যা ইব্রাহিম আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। তারপর লোকটি জিজ্ঞাসা করল, দ্বিতীয় কোন মসজিদটি নির্মাণ করা হয়েছিল? তিনি বললেন, জেরুজালেমের মসজিদুল আকসা, যা সুলাইমান আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। এরপর তাকে জিজ্ঞাসা করা হল, এই দুটি মসজিদ নির্মাণের মধ্যে সময়ের ব্যবধান কত ছিল? তিনি বললেন, ৪০ বছর। আরবের প্রত্যেক মানুষ জানত যে এই সময়ের ব্যবধান ৪০ বছরের চেয়ে অনেক বেশি, হাজার হাজার বছরের ব্যবধান। স্পষ্টতই যখন তিনি ৪০ বছর বলেছেন, তখন তিনি প্রতীকী অর্থে বলেছেন। একইভাবে যখন তিনি বলেছেন যে দাজ্জাল পৃথিবীতে ৪০ দিন থাকবে, তাই দয়া করে এটিকে আক্ষরিক অর্থে নেবেন না। তিনি বলেছেন, এর একটি দিন হবে এক বছরের মতো, একটি দিন হবে এক মাসের মতো এবং একটি দিন হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো হবে তোমাদের সাধারণ দিনের মতো। কিছু মানুষ ৪০ থেকে ৩ বিয়োগ করে অদ্ভুত এক গণনার মাধ্যমে ৩৭ দিন বের করে। তারা বলে যে দাজ্জাল ৩৭ দিন আমাদের সাধারণ দিনের মতো পৃথিবীতে থাকবে। কিন্তু এটা কিভাবে সম্ভব যে একজন শিশু জন্ম নিয়ে ৩৭ দিন বয়সেও মায়ের দুধ পান করছে, আবার সেই একজন শক্তিশালী যুবক হয়ে উঠছে যার কোকড়ানো চুল? এর কারণ হল আপনাদের গণনা ভুল। এটাকে ৪০ দিন হিসেবে গণনা করা যাবে না, এটি একটি প্রতীকী ভাষা। একদিন এক বছরের মতো এটি হবে তার মিশনের প্রথম পর্যায়, যা অনেক লম্বা সময় ধরে চলবে।
একদিন এক মাসের মতো, এটি হবে দ্বিতীয় পর্যায়, যা প্রথম পর্যায়ের চেয়ে কম সময় ধরে চলবে। আর একদিন এক সপ্তাহের মতো, এটি হবে সবচেয়ে ছোট পর্যায়। এই তিনটি পর্যায় শেষ হবার পরই কেবল দাজ্জাল আমাদের এই বাস্তব জগতে, আমাদের সময় ও স্থানের জগতে প্রবেশ করবে। কেবল তখনই আমরা তাকে দেখতে পাব। এর আগে আপনি তাকে দেখতে পাবেন না। সে মুক্ত, সে এখানেই আছে, কিন্তু আপনি তাকে দেখতে পাচ্ছেন না। এই সভাকক্ষে কি ফেরেশতারা আছেন? হ্যাঁ, আমাদের কাঁধে ফেরেশতারা আছেন। আপনি কি তাদের দেখতে পাচ্ছেন? না, কিন্তু তারা এখানেই আছেন। এই সভাকক্ষে কি জিন আছেন? আমি জানি ওয়াশিংটনে অনেক আছে, কিন্তু এখানে কি জিন আছেন? হ্যাঁ, আছেন। আপনি কি তাদের দেখতে পাচ্ছেন? না, আপনি পাচ্ছেন না। ঠিক একইভাবে দাজ্জাল মুক্ত, সে এখানেই আছে, কিন্তু আপনি তাকে দেখতে পাবেন না যতক্ষণ না প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায় শেষ হচ্ছে এবং সে আমাদের সময় ও স্থানের জগতে প্রবেশ করছে। আমার এই বইয়ের প্রচ্ছদে তিনটি বৃত্ত রয়েছে, যা দাজ্জালের তিনটি পর্যায়কে উপস্থাপন করে। আমরা প্রথম পর্যায়টিকে শনাক্ত করেছি, যেখানে একদিন এক বছরের মতো। এই সময়ে ব্রিটেন পৃথিবীর রাষ্ট্রতাত্ত্বিক শাসক রাষ্ট্রে পরিণত হয়েছিল। আমরা এটা বলছি না যে ব্রিটেন পুরো প্রথম পর্যায়ে জুড়েই শাসক রাষ্ট্র ছিল। আমরা কখনো এটা বলিনি। তাই দয়া করে এই ধরনের অবান্তর প্রশ্ন করবেন না যে কোন বছর ব্রিটেন শাসক রাষ্ট্র ছিল এবং কোন বছর ক্ষমতা আমেরিকার কাছে হস্তান্তরিত হয়েছিল। আমি এই ধরনের গণনার অংশ নই। আপনারা আপনাদের নিজেদের মতো গাণিতিক হিসাব করতে পারেন, কিন্তু সেই হিসাব নিয়ে আমার কাছে আসবেন না।
প্রথম পর্যায়টি, যা অনেক দীর্ঘ সময় ধরে চলেছিল, সেই সময়ে ব্রিটেন একটি শাসক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। ব্রিটেনের সাথে পবিত্র ভূমির একটি রহস্যময় সম্পর্ক তৈরি হয়। ব্রিটিশ সেনাবাহিনী অটোমান ইসলামিক সেনাবাহিনীকে পরাজিত করে জেরুজালেমের নিয়ন্ত্রণ নেয়। ব্রিটেনই বেলফোর ঘোষণা জারি করেছিল। আর বেলফোর ঘোষণা কি তা জানতে হলে আপনাদের নিজেদেরই গবেষণা করতে হবে। ব্রিটেনই লিগ অফ নেশনসের দেওয়া ম্যান্ডেট অনুযায়ী 1917-18 থেকে 1948 সাল পর্যন্ত পবিত্র ভূমি শাসন করেছিল। ব্রিটেনই 1948 সালে ইসরায়েল রাষ্ট্রের জন্মের সময় সভাপতিত্ব করেছিল। তাই আমরা নিশ্চিত যে সেই দ্বীপটি হল ব্রিটেন। কিন্তু আপনি যদি বিশ্বাস করতে চান যে এটি সিঙ্গাপুর, তবে তা আপনার ইচ্ছা। এরপর আসে দ্বিতীয় পর্যায়, যা একটি দিনের মতো কিন্তু এক মাসের সমান। আমরা বুঝতে পারি যে দাজ্জাল এখন দ্বিতীয় একটি শাসক রাষ্ট্র তৈরি করেছে, আর সেই দ্বিতীয় শাসক রাষ্ট্রটি হল মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সাথে এরও একটি রহস্যময় সম্পর্ক রয়েছে, যা সাধারণ রাজনৈতিক বিশ্লেষণের মাধ্যমে ব্যাখ্যা করা যায় না। এবং তারপর আসবে তৃতীয় পর্যায়, যখন ক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তৃতীয় একটি শাসক রাষ্ট্রের কাছে হস্তান্তর করা হবে। আমরা বলি যে সেই তৃতীয় শাসক রাষ্ট্রটি হবে ইসরায়েল। আর আমরা এখন ঐতিহাসিক প্রক্রিয়ার ঠিক সেই পর্যায়ে অবস্থান করছি। শুধুমাত্র ইসলামিক পরকালবিদ্যা বা আখেরাত সম্পর্কিত জ্ঞানই এই ধরনের বক্তব্য দিতে পারে। কেবল কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাজনৈতিক প্রক্রিয়াটি ব্যাখ্যা করতে পারেন। আমরা এখন সেই মুহূর্তে আছি।
তাহলে দাজ্জালকে কখন মুক্তি দেওয়া হয়েছিল? চলুন একটু পেছনে ফিরে যাই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার একজন ইহুদি বালককে দাজ্জাল বলে সন্দেহ করেন এবং তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে সেই বালককে প্রশ্ন করতে যান, কিন্তু বালকটি খুবই উদ্ধত এবং অভদ্রভাবে উত্তর দেয়। এতে ওমর রাদিয়াল্লাহু আনহু রেগে গিয়ে বলেন, হে আল্লাহর রসুল, আমাকে অনুমতি দিন, আমি ওর মাথা কেটে ফেলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, না ওমর, এমনটি করো না। যদি সে দাজ্জাল হয় তবে তুমি তাকে হত্যা করতে পারবে না। এই কথার মাধ্যমে আমাদের একটি বার্তা দেওয়া হচ্ছে, যদি দাজ্জাল শিকলে বাঁধা থাকত তবে এই কথা বলা সম্ভব ছিল না যে তুমি তাকে হত্যা করতে পারবে না। এর দ্বারা বোঝা যায় যে দাজ্জালকে মুক্তি দেওয়া হয়েছে। তিনি এটা বলছেন না যে এই বালকটিই দাজ্জাল, যার নাম ছিল ইবনে সাইয়াদ। তিনি বলেছেন, যদি সে দাজ্জাল হয় তুমি তাকে হত্যা করতে পারবে না, আর যদি সে দাজ্জাল না হয় তবে তাকে হত্যা করা পাপ হবে। এই ঘটনাটি আমাদের জানানোর জন্য যে দাজ্জালকে মুক্তি দেওয়া হয়েছে। মুক্তি পাওয়া এবং আত্মপ্রকাশ করা, এই দুটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে। হাদিসে খুরুজ বা আত্মপ্রকাশ শব্দটি অন্য একটি ঘটনার জন্য ব্যবহৃত হয়েছে। সুনানে আবু দাউদের এই হাদিসটি শুনুন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জেরুজালেম শহর নির্মাণ ও উন্নয়নে ভরে যাবে, সব জায়গায় শুধু নির্মাণ কাজ চলবে, একটি সমৃদ্ধ এবং বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে, ঠিক সেই সময়ে ইয়াসরিব অর্থাৎ মদিনা শহরটি খারাপ বা ভিরান অবস্থায় থাকবে। এর একটি অর্থ হল এটি পরিত্যক্ত অবস্থায় থাকবে, ইসলামিক বা বিশ্বের কোনো বিষয়ে এর কোনো ভূমিকা থাকবে না, একটি বিস্মৃত নগরী। কিন্তু এর আরেকটি অর্থ, যা জর্ডানের একজন শেখ আমার দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, তাহলে যখন সেখানে দালান কোঠা তৈরি হচ্ছে তখন এখানে দালান কোঠা ধ্বংস করা হচ্ছে। সৌদি আরবে যে অদ্ভুত ওয়াহাবি গোষ্ঠীর উদ্ভব হয়েছিল, তারা জায়নবাদীদের মিত্র হয়ে উঠেছিল, এতটাই যে সৌদি আরব আজ ইসরায়েলের কৌশলগত মিত্র। তারা মদিনার সেই সমস্ত ভবন ধ্বংস করেছে যেগুলোর সাথে পবিত্র ইতিহাস জড়িত ছিল। তো যখন সেই সময় আসবে তখন একটি মহাযুদ্ধের জন্য অপেক্ষা করো। তারা একে আরমাগেডন বলে, নবীজি একে মালহামা বলেছেন। এটি এমন এক মহাযুদ্ধ হবে যার তুলনায় প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধকে চীনাবাদাম নিয়ে ঝগড়ার মতো মনে হবে। আমার মতে এই মহাযুদ্ধ বা মালহামার কারণে বিশ্বের জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। মালহামার পরে বিশ্বের যে জনসংখ্যা অবশিষ্ট থাকবে তা ইসরায়েলের জন্য বিশ্ব শাসন করার পক্ষে সহজ হবে। তাই আজ যদি বিশ্বে ৮ বিলিয়ন মানুষ থাকে, তবে যুদ্ধের পরে হয়তো অর্ধ বিলিয়ন থাকবে। যখন মালহামা ঘটবে, আমরা এখন ঠিক সেই সময়ে আছি। পরবর্তী ঘটনাটি হল মালহামা। আমার ধারণা, যদি তুরস্ক সিরিয়া আক্রমণ করে এবং রাশিয়া সিরিয়ার প্রতিরক্ষায় এগিয়ে আসে, তাহলে ন্যাটো যা চায় তাই পাবে। তারা একটি বড় যুদ্ধ চায়, আর সেটাই হতে পারে যা মালহামার দিতে নিয়ে যাবে। এটি পারমাণবিক যুদ্ধ হতে পারে যা বিশ্বের জনসংখ্যাকে ব্যাপকভাবে কমিয়ে দেবে। এটি হল ইসলামিক পরকালবিদ্যার বিশ্লেষণ, যা আপনাকে জানাচ্ছে ভবিষ্যতে কি আসতে চলেছে, ভবিষ্যতের ঘটনা অনুমান করছে।
এরপর তিনি বলেন, যখন মহাযুদ্ধ ঘটবে তখন তা কনস্ট্যান্টিনোপল বিজয়ের দিকে নিয়ে যাবে, আর যখন কনস্ট্যান্টিনোপল বিজয় হবে তখনই দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। সুতরাং কনস্ট্যান্টিনোপল মুসলিমদের দ্বারা বিজিত হওয়ার পরেই, যা এখনও বাকি আছে এবং যা এই শহরের উপর থেকে ন্যাটোর নিয়ন্ত্রণ শেষ করবে, আর একবার কনস্ট্যান্টিনোপলের উপর থেকে ন্যাটোর নিয়ন্ত্রণ চলে গেলে বসফরাস প্রণালী রাশিয়ান নৌবাহিনীর জন্য খুলে যাবে এবং তারা ভূমধ্যসাগরে প্রবেশ করতে পারবে। কেবল তখনই দাজ্জালের চূড়ান্ত আত্মপ্রকাশ ঘটবে। কেবল তখনই আপনি তাকে ইসরায়েল রাষ্ট্রের উপর শাসন করতে দেখবেন। আর যখন সে ইসরায়েলের উপর শাসন করবে তখন তার শেষ কাজগুলোর মধ্যে একটি হবে মদিনা আক্রমণ করা। ইসরায়েলি সশস্ত্র বাহিনী দাজ্জালকে নিয়ে মদিনার বাইরে অবতরণ করবে, কিন্তু ফেরেশতারা তাকে মদিনায় প্রবেশ করতে বাধা দেবে। তখন মদিনা তিনবার কেঁপে উঠবে। আমি জানি না মদিনার ইসলামিক বিশ্ববিদ্যালয় তখন কি করবে। মদিনা তিনবার কেঁপে উঠবে এবং প্রত্যেক কাফির এবং মুনাফিক বা কপট ব্যক্তি বাইরে নিক্ষিপ্ত হবে এবং তারা দাজ্জালের সাথে যোগ দেবে। যেহেতু তাকে মদিনায় প্রবেশ করতে দেওয়া হবে না, সে দামেস্কের দিকে মুখ ফেরাবে এবং তখন তিনজনই দামেস্কে উপস্থিত থাকবে। আমাদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজন চরিত্র, Imam Mahdi সেখানে থাকবেন, দাজ্জাল সেখানে থাকবে, দাজ্জাল মসজিদের বাইরে থাকবে এবং ইমাম মসজিদের ভিতরে থাকবেন। চূড়ান্ত মুআওয়াজা বা সংঘাত যখন প্রায় আসন্ন, তখন ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করবে। ঠিক যেমন আমরা মুসা আলাইহিসসালামের সাথে পানি পার হচ্ছিলাম এবং ফেরাউনের সেনাবাহিনী পেছন থেকে আসছিল, আর সংঘাত যখন প্রায় আসন্ন তখন আমাদের মধ্যে কেউ কেউ হতাশ হয়ে পড়েছিল। ঠিক সেই শেষ মুহূর্তে আল্লাহ মুসা আলাইহিসসালামকে বললেন, তোমার লাঠি দিয়ে পানিতে আঘাত করো, আর পানি বিভক্ত হয়ে গেল। আমরা তোমাদের জন্য পানিকে বিভক্ত করেছিলাম এবং তোমাদের নিরাপদে পৌঁছে দিয়েছিলাম এবং আমরা ফেরাউন ও তার সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছিলাম, আর তা তোমাদের চোখের সামনেই ঘটেছিল। একইভাবে ইতিহাস পুনরাবৃত্তি করবে। Imam Mahdi মসজিদের ভিতরে থাকবেন এবং দাজ্জাল বাইরে সংঘাতের জন্য অপেক্ষা করবে। ঠিক সেই শেষ মুহূর্তে আল্লাহ ঈসা আলাইহিসসালামকে পাঠাবেন এবং তিনি মসজিদের ভিতরে নেমে আসবেন। ইমাম তাকে দেখে বলবেন, ইনিই মরিয়মের পুত্র। যেমন ইয়াহিয়া আলাইহিসসালাম বলেছিলেন, এই তো তিনি যার জন্য তোমরা অপেক্ষা করছিলে, ইনিই সেই মাসিহ। ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে। ঈসা আলাইহিসসালামকে নামাজের ইমামতি করার জন্য অনুরোধ করা হবে। তিনি বলবেন, না, আপনাকেই ইমাম নিযুক্ত করা হয়েছে, আপনিই নামাজ পড়ান। তাই ইমাম নামাজ পড়াবেন এবং তিনি আমাদের অর্থাৎ মুসলিমদের মতোই নামাজ পড়বেন, রুকু করবেন, সিজদা করবেন, যেখানে মাথা পৃথিবীর ধুলো স্পর্শ করবে। নামাজ শেষ হওয়ার পর তিনি বলবেন, দরজা খুলে দাও, কারণ মসজিদটি তখন অবরোধ করা ছিল। যেই তিনি বাইরে পা রাখবেন, দাজ্জাল তাকে দেখবে এবং ভয়ে সে এমনভাবে গলে যেতে শুরু করবে যেমন লবণ পানিতে গলে যায়, এবং সে পালাতে থাকবে। আজ তোমরা পবিত্র ভূমিতে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করছ, বিভেদের দেওয়াল তুলছ এবং আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছ যেন আমরা কিছুই না, যেন আমরা সাধারণ মানুষের মর্যাদারও যোগ্য নই। তবে সব ইহুদি এমন নয়। না, সব ইহুদি এমন নয়। এমন অনেক ইহুদি আছেন যারা অত্যাচারের বিরুদ্ধে আমাদের সাথে একই সংগ্রামে দাঁড়িয়েছেন এবং সেই সব ইহুদিদের আমাদের মুসলিম গ্রামগুলোতে এসে আমাদের সাথে বসবাস করার জন্য স্বাগতম।
কিন্তু অন্য যে ইহুদি অত্যাচারী, সেই দিন সে পালাতে থাকবে। আর ঈসা আলাইহিসসালাম তাকে ধাওয়া করবেন এবং লুদ নামক স্থানে তাকে ধরবেন এবং হত্যা করবেন। এরপর ইয়াজুজ ও মাজুজকে আল্লাহ ধ্বংস করবেন, যা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং তারপর একটি মুসলিম সেনাবাহিনী পবিত্র ভূমিকে মুক্ত করবে এবং সত্য মিথ্যার উপর বিজয় লাভ করবে।